মা তুমি কি রান্না করবা? তুমি তুই
কচুর শাক, মাংস।
তো আজকে দেখা যাক কার রান্নার বেশি স্বাদ হয়। বাবা রে বাবা, ইলিশ মাছের মাথা কিন্তু চলে গেল, দেখতে পাচ্ছ? আহ কি আওয়াজ, কি সুন্দর দেখতে লাগছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু মাংসের ঝোল পুরো একদম রেডি। তো ফাইনালি কিন্তু আমি ভাত নিয়ে চলে আসছি বাগানে। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ভাত। এখানে আছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, আর এখানটা কি বলতো ইলিশ মাছের ঝোল কচু দিয়ে, আর এখানে আছে মুরগীর মাংস, ঠিক আছে। তো মাছটাকে এবার ভাঙা যাক, দেখা যাক মাছটা কেমন। তো দেখতে পাচ্ছ মাছটা মাছটা পুরো ফ্রেশ, এত সুন্দর মানে সিদ্ধ হয়েছে মাংসটা সেই। এই যে দেখো মাংসের পিসটা, হুম সফট। হুম। গুড মর্নিং বন্ধুরা, সবাইকে স্বাগত Swaminath village vlogger YouTube চ্যানেলে। আর আজকে আমাদের বাড়িতে এক মাস বাদে মানে মাংস আসছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। তো এখন হচ্ছে মাংস ধোয়া, দেখতে পাচ্ছ, আর এই যে এর মধ্যে হচ্ছে মাংস রাখা আছে, আর এখানে বেছে বেছে রাখা হচ্ছে। তো এক মাস বাড়িতে কোনো মাংস আসেনি, আমরা হচ্ছে এক মাস কোনো মাংস খাই না শ্রাবণ মাসে, ঠিক আছে। তো তার জন্যে আজকে এক মাস বাদে বাড়িতে মাংস আসলো। সঙ্গে কি আছে বলতো? সঙ্গে আছে ইলিশ মাছ। তো আজকে কিন্তু খাওয়া দাওয়াটা বেশ ভালোই হবে। তো গাইজ তোমরা দেখতে পারলে এখন কিন্তু মাংস মাছ ধোয়া হচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, একদমই মিস করো না, দেখতে থাকো। তো বন্ধুরা একটা জিনিস তোমরা লক্ষ্য করছো কিনা জানি না, দেখতে পাচ্ছ আমার চোখের নিচটা কিন্তু ফুলে গেছে। কেন বলো তো আমি বুঝতে পারছি না। পরশুদিন রাত্রে থেকে এটা ফুলে আছে আর ব্যথা করছে। এটা এটা নেবো না এটা নেবো বলতো, কোনটা কোনটা নেবো?
তোর ইচ্ছা।
এটাই নি না এটাই নি। তো যাই হোক আমি হচ্ছে এই কেকটা নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ আমার ভাগ্নি হচ্ছে ওখানে পুরি আর ঘুগনি খাচ্ছিল, আর সঙ্গে ছিল একটা কেক আর একটা বিস্কুট। ও বলে কেক আর বিস্কুটটা খাবে না, তো আমি এটা নিয়ে নিলাম, ঠিক আছে। তো ফাইনালি এটা আমার হাতে, এবারে যাবে মুখে। হুম তো গাইস কেকটা কিন্তু ভালোই খেতে, গলার মধ্যে আটকে ধরছে। কিরে মুনিয়া খাবি? ও কত ঘাস খায়, কত কিছু খায়, আমাকে দেয় নাকি বলো তো? আমি ওকে কেন দেবো? ও যেদিন মানুষ হবে সেদিন ওকে দেবো। হুম। তো দেখতে পাচ্ছ এখন কচু শাক কাটা হচ্ছে। আর ও মা, এই কচু শাক গলা ধরবে না তো?
ধরবে না? না, কোথা থেকে কাটলা?
বাগান।
তো বন্ধুরা এগুলো সব আমাদের বাগানেরই কচুর শাক, আর ইলিশের মাথা দিয়ে হবে না। তো বন্ধুরা তোমাদেরকে দেখাই দিলাম, এখানে মা বসে কচু শাক কাটছে। তো বাড়িতে তো আজকে ইলিশ মাছ আনছে, ইলিশ মাছের যে মাথাটা আছে মাথাটা দিয়ে মানে কচু শাক রান্না হবে। তো যখন রান্না হবে সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আর এখানটায় দেখতে পাচ্ছ এখানে হচ্ছে মাংসের জন্য পেঁয়াজ, রসুন আর এই যে আদা এখনও ছোলা হয়নি। তো এগুলো সব মাংসের মশলা তৈরি হবে এগুলো দিয়ে। আর এই পেঁয়াজগুলো আমি এইমাত্র কিনে নিয়ে আসলাম, পঁচিশ টাকা কেজি নিল পেঁয়াজটা। আর রসুনের দাম জানো, রসুনের দাম কত? রসুন নিল হচ্ছে তিরিশ টাকা শোয়া, পঞ্চাশ গ্রাম নিয়ে আসলাম। এত জিনিসের দাম হলে হয় বলো? তো যাই হোক বন্ধুরা, এদিকে পেঁয়াজ রসুন কাটা হোক, ঠিক আছে। তো এদিকে দেখতে পাচ্ছ কচু কিন্তু এখন কড়াইতে বসে গেল, এটা সিদ্ধ হবে না মা?
সেদ্ধ।
আর এটা কিন্তু কালো কচু, গলা ধরবে না তো?
গলা ধরবে না, দেখতে খারাপ।
গলা ধরলে তোমার দোষ, ওষুধের দায়িত্ব আমার মার, ঠিক আছে, গলা ধরলে।
বাগানে লেবু আছে,
তো বন্ধুরা আমাদের গাছের কচু, গাছের লেবু আর গাছের মাছ দিয়ে রান্না হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, ঠিক আছে। তো তো আপাতত এখন কচু শাক সিদ্ধ হতে হবে, ঠিক আছে।
মাছ আবার গাছে ধরে।
তো সিদ্ধ হোক।
কালো জল বাড়া গেছে, কালো কচু না,
কালো কচু, কালো কচু বেশি স্বাদ না সাদা কচু? সাদা কচু ভালো লাগে না?
সাদা কচু রান্না করলে দেখতে সুন্দর হয়,
সিদ্ধ হয়ে গেল, তো অতটাও কিন্তু কালো হয় নাই না? না রান্নার পরে কালো লাগবে।
এইরকমই কালো।
খাইতে ভালো লাগবে বলো। লঙ্কা দিছো কতগুলা?
লঙ্কা তো দেওয়াই লাগবে।
ঝাল ঝাল না? তো দেখতে পাচ্ছ এখন কিন্তু কচুটা সিদ্ধ হয়ে গেছে। আর সিদ্ধ হওয়ার পরে এই যে ফোটা ফোটা যে থালটা আছে এর মধ্যে দিয়ে জলটাকে এবারে ছাঁকতে হবে, ঠিক আছে। কথায় একাই খাইতে বসে গেছিস, আমাকে দিবি না?
না।
হ্যাঁ, আমাকে বললিও না খাওয়ার কথা। কি রে কথা? হ্যাঁ, এটা কি ঝোল?
ইলিশ মাছ, এখানে ইলিশ মাছ দিয়ে দে।
এত সুন্দর কালার।
হ্যাঁ। হুম।
আর মাছটা কি আগে এমনি খাই নিচ্ছিস? মাছটা কেমন একটু ভাঙতো কথা। বাহ, মাছটা একদম ফ্রেশ না? আমাদের হচ্ছে জল শেষ হয়ে গেছে, জল দিতে চলে আসলো অক্ষয়। তো জল হচ্ছে বসে গেল ট্যাঙ্কিতে। কথা তাকা এদিকে, কথা তুই একবার তাকা আমার দিকে। বললাম কথা তুই স্কুলে চলে যাবি, তারপরে আমি বাগানে ভাত নিব, মাছ নেব, মাংস নেব, বেশ করে আরাম করে বসে বসে খাবো। আর তুই স্কুলে বসে বসে বলবি কখন আমার ছুটি হবে, আমি বাড়িতে যাই মাংস খাবো না। এটাই হবে, আমি জানি জানি জানি, তোকে আমি চিনি। ও বাবা, এদিকে মাংস রান্না শুরু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এদিকে কিন্তু পেঁয়াজ সম্বারে চলে গেছে, এখনো মশলা দেওয়া হয় নাই। তো এদিকে দিক, আর এদিকে কিন্তু কালো কড়াই বসে গেছে, এদিকে পরিষ্কার কড়াই, এদিকে কালো কড়াই, ঠিক আছে। কালো কড়াই রান্না হবে কালো কালো কচুর শাক, এই যে দেখতে পাচ্ছ। এবারে কালো কড়াই চলে গেল সরিষার তেল, ঠিক আছে। এবারে হবে কচুর শাক রান্না। ওরে বাবা, মা তুমি কি রান্না করবা? তুমি কচুর শাক কালো কড়াইতে করে, আর তুই
কচুর শাক, হ্যাঁ, মাংস।
তো দেখতে পাচ্ছ দুইজন মিলে কিন্তু এখন সুন্দর করে রান্না করবে, আর আমাকে কিন্তু বেশি বেশি করে দেবে। তো তোমরা দেখতে পারলে দুটো কড়াই কিন্তু এখন আপাতত বসে গেছে, একটাতে হবে কচুর শাক আর একটাতে হবে হচ্ছে মাংস। কখন যে মাংসটা হবে আর আমি কখন যে খাবো। কি বলিস কি বলিস?
মাংসের গন্ধ এক্ষুনি বের হয়ে যাচ্ছে।
কাল স্কুল যাবি না?
যাবো।
বাপ, যুদ্ধ হচ্ছে নাকি? তো আজকে দেখা যাক কার রান্নার বেশি স্বাদ হয়। ও মা, কারটার বেশি স্বাদ হবে? হ্যাঁ,
আমি রান্না করবো না।
ওই দেখা যাক দেখা যাক আজকে আমার মার রান্নার বেশি স্বাদ হয় না আমার দিদির রান্নার বেশি স্বাদ হয়। তো কম্পিটিশন হচ্ছে আজকে আমার মার আর দিদির। তো আমি যখন খাবো তখন বলবো, ঠিক আছে? তো আপাতত কিন্তু এখানে একটা রীতিমতো একটা পলাশির যুদ্ধ হচ্ছে, ঠক ঠক ঘট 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 ঘট। এই আওয়াজটা শোনো।
লঙ্কা গুনে পিঠা দেবো তো, নে নাড়িস।
তোকে দায়িত্ব দিয়ে দিল নারিশ। সেন্ট তো বাড়াইছে কোনটার যে এত কে জানে।
এই গান দিলাই
কতটা মাংস আনছে? এক কেজি না? মনে হলো কি এক কেজি হবে। আলু দিবি না মাংসে? না, আলুই ছিল না। না বাবা রে বাবা, ইলিশ মাছের মাথা কিন্তু চলে গেল, দেখতে পাচ্ছ? ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক কি স্বাদ লাগে যে, সেটার বলার কোনো মানে ভাষা নাই। সুন্দর করে খাবো। ওদিকে মশলা কষছে, এদিকে কচুর শাক হচ্ছে। কি বললাম? হ্যাঁ, ও এত সুন্দর কালার হয়েছে ঝোলের, কচু দিয়ে না?
ছোট বাসনে কচু দিয়ে।
ও ভাই, শুধু একবার দেখো কালারটা, ইলিশ মাছের ঝোলের কালারটা দেখো, একদম কচু দিয়ে লাল টকটকা একটা ঝোল। এই ঝোলটা যা খেতে লাগবে না, অসম্ভব সুন্দর। ও ভাই ও ভাই, ইলিশ ইলিশ ইলিশ। কারা কারা কচু দিয়ে ইলিশ মাছের ঝোল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আমার তো দারুণ লাগে, আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। হয়ে গেল নাকি কচু শাক? হয়ে গেল একদম পুরো কমপ্লিট কচু শাক। চেক করলি তো কেমন হয়েছে? ইলিশের গন্ধ কি আছে? হ্যাঁ। ও বাবা, এদিকে মাংস দিয়ে কষানো শুরু হয়ে গেছে আর আমি জানি না। বাহ বাহ, কতদিন বাদে আমাদের বাড়িতে এই গন্ধটা বের হচ্ছে, মাংসের গন্ধ। পুরো এক মাসেরও বেশি, মানে পঁয়ত্রিশ দিনের মতো আমরা মাংস খাইনি। পঁয়ত্রিশ দিন বাদে আজকে মাংস খাচ্ছি। মাছটা খাইতাম। রাখো রাখো, আমাকে না জানায় কচু শাক তুলে নিলি, এটা তো মহাপাপ মহাপাপ। এই দেখতে পাচ্ছ ফাইনালি কচু শাকের কালার, কচু শাক পুরো কমপ্লিট, তোমরা দেখতে পাচ্ছ একদম বেশ কালো কালো, খেতে তো দুর্দান্ত হবে। ও আজকে যে আমার না মনে আনন্দ, কত কিছু খাবো। এই যে জল দেখতে পাচ্ছ, জল জল, এই জলটাকে এবার হচ্ছে আমি ঘরে নিয়ে যাই, ঠিক আছে? ও বন্ধু বন্ধু, এই যে জল এখানে থাকলো। তো এখন আমি বাইরে চলে আসলাম, তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু কচুর শাকটা রান্না পুরো কমপ্লিট ইলিশ মাছের মাথা দিয়ে। আর এখনও মাংসটা রান্না চলছে, ঠিক আছে। মাংসটা রান্না হলে কিন্তু আমার খাওয়া দাওয়া চালু হবে। আমার আজকে মানে কি খিদাই পাইছে, আর আমি আজকে প্রচুর হ্যাপি, প্রচুর খুশি। অনেক দিন বাদে, প্রায় চল্লিশ দিন কি পঁয়ত্রিশ দিন বাদে বাড়িতে মাংস হচ্ছে, সেই আনন্দ। তারপরে আবার ইলিশ মাছ, তারপরে আবার কচুর শাক, ঠিক আছে। দেখতে থাকো, দেখতে থাকো, আর কিছু বলবো না, দেখতে থাকো।
ভাববে আজকে বাড়ি গিয়ে মাংস খাবো,
আজকে তোর কি পড়াশোনায় মন থাকবে আজকে, না এই যে এইদিকে মন থাকবে মাংসের দিকে? হ্যাঁ, ও কিভাবে মাংসের দিন রান্না হয়
জানালার দিকে তাকিয়ে তাকিয়ে মাংস খাবো বাড়িতে গিয়ে।
কখন? ও তাই, যেদিনকে বাড়িতে মাংস হয় তুই জানলার দিকে তাকাই থাকিস যে কখন বাড়িতে যাবো আর কখন খাবো। এই যে দেখো, এইটা কি নিয়ে রে ভাই, একটু দেখে নে কথা ভালো করে মাংসটা। ইরি বাবা,
মা গোপন সূত্র বলে দিলা, গোপন সূত্র এটা।
হ্যাঁ গোপন সূত্র।
আয় আয় কাটতে কর।
তো আমরা একটা কিন্তু সিক্রেট ব্যাপার তোমাদেরকে জানাই দিলাম কথার ব্যাপারে। কথা এরকম একটা মেয়ে স্কুলে যায় তো তার পড়াশোনায় মন থাকে না।
আরো কি জানো, ও মাটি খায়।
কে মাটি খায়?
তুই তুই মাটি খাস না?
হাট।
মাটি তো খাস।
বাহ, তুই কি কিছু গন্ধ পাচ্ছিস? গন্ধটা কেমন হয়েছে? কালকে কি আনবো বলতো? কালকে কচকচি আনবো,
কচকচে একটা দিয়ে যে মাত্র একটা মায়ের জন্য।
কালকে কচকচি আনবো সব, কালকে আবারও মজা। কষা মাংস তোল না দু একটা, তোল না, তোল না রে, কথা সর সর। ওই তুই একটা কষা মাংস তোল না।
এই মেয়েটা খেয়ে গেলাম।
এই মেয়েটা
তোর ওই ওইটা হবে না, ওইটা হবে না, তোর মেয়েকে মাংস দিলি, আমাকেও দে কষা মাংস একটা। একটা মেটে খাচ্ছে ছোট্ট, তো আমিও খাবো, কতদিন খাইনি।
ঠান্ডা হোক একটু।
তুই তো মাছও খেয়ে গেলি, মাংস খেয়ে গেলি।
একটা সময় করে মেয়েটা খেয়ে।
এই যে দেখো, ও বাবা, একটা ভালো পিস দিছি, মাত্র এইটুকু একটা মাংস তুললো।
তোরে একটা
আহ কি আওয়াজ, ফিল করো ফিল। আর কি কালার দেখতে পাচ্ছ? এখনো কিন্তু মাংসের জল যায়নি, মানে ঝোল যায়নি এখনো, ঠিক আছে। কি সুন্দর দেখতে লাগছে, অপূর্ব অপূর্ব। এদিকে কিন্তু আমার প্রচুর খিদা পাইছে, তবু না খেয়ে আমি ভিডিও বানাই যাচ্ছি। বাহ, কালারটা দেখো কি সুন্দর কালারটা আসছে না, দারুণ, ফাটাফাটি, দুর্দান্ত। আন আন তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন, কথা তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়। তো বন্ধুরা আমরা কিন্তু দু পিস কষা মাংস নিয়ে চলে আসছি বাগানে খাবার জন্যে।
তিন পিস।
একটা ছোট্ট ছোট্ট পিস, ওটা পিসের মধ্যে ধরা চলে না, দুটো দিয়ে একটা এটা বলতে গেলে, ঠিক আছে। আজকে মাংস একটু কম আছে তার জন্যে, কালকে কিন্তু আমি আবারও কচকচি নিয়ে আসবো, সেই সুন্দর করে খাওয়া দাওয়া হবে। তো যাই হোক, এদিকে আমাকে খাওয়াই দে কথা।
কোনটা?
প্রথমে তো এইটা দে, লম্বাটা দে, লম্বাটা দে, লম্বাটা দে, লম্বাটা।
এটা
হুম, তো খুবই গরম নাকি?
গরম,
আমার মুখে চলে যাবে, গরম আর ঠান্ডা নাই, খাইয়ে দে। তো আমাকে আমার ভাগ্নি এখন কষা মাংস খাইয়ে দিবে। এই যে দেখো, রেডি ওয়ান টু থ্রি।
দাঁড়াও যাই। আমি মেয়েটা খেয়ে নি, এই যে মেয়েটা,
মেটে একটু রাখ। এটা কি করলি? আমি একটু মেটে খেতে গেলাম। যাক বন্ধুরা, আমি একটু মেটে খেতে গেলাম, ও খাই নিল সব। এটা কেমন করে হয়? দারুণ হচ্ছে, দারুণ দারুণ দারুণ।
আরো একটা আছে,
ওখান থেকে হাফ দিবি, মশলা ভরাই আমাকে দিবি। হ্যাঁ মশলা টশলা ভরাই দে দে। আ দারুণ দারুণ।
যাই।
তো বন্ধুরা তোমরা দেখতে পারলে ওর স্কুলে টাইম হয়ে গেছে, ও চলে গেল, কিন্তু আমি তো থাকবো, আমার সঙ্গে তোমাদের দেখা হচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু মাংসের ঝোল পুরো একদম রেডি, ঠিক আছে? একদম লাল লাল ঝাল ঝাল। আর এখানে দেখতে পাচ্ছ এইটুকু আমাদের মানে রাতের জন্য রাখা হলো, ঠিক আছে? আর এই হচ্ছে আলু, দেখতে পাচ্ছ মাংস দেওয়া হচ্ছে বাটিতে। আর কালারটা দেখো শুধু মাংসের।
মাংস কোথায় পাবো?
কে?
তুই মাংস নিবি না শুধু?
হ্যাঁ, তো দেখতে পাচ্ছ এখানে সবার জন্য বাড়িতে বাড়িতে মাংস বাড়া হয়ে গেল। এখানে তিন বাড়িতে বাড়া হলো তিনজনের জন্য, আর এটা হচ্ছে আমার, এখানে থাক এটা, আমি তো এখন খাবো।
নিয়ে যাই।
তো দেখতে পাচ্ছ আমি হচ্ছে এখন এখানটায় খেতে বসবো, তার জন্য এখানে আমার সব সেট আপ করে রেখে গেলাম। এখানে চট, ওখানে টুল, এখানে বোতল, ঠিক আছে? তো বন্ধুরা আর দেরি করতে পারছি না, প্রচুর খিদা পেয়ে গেছে, বেলা প্রায় সাড়ে এগারোটা বাজতে যাচ্ছে। আর এখানটা আমি সব কিছু গুছাই রেখে এবারে বাড়ি যাবো, ভাতটা শুধু ধরে নিয়ে আসবো, ঠিক আছে? তাহলে চলো একবারে খেতে বসে দেখা হচ্ছে। তো ফাইনালি কিন্তু আমি ভাত নিয়ে চলে আসছি বাগানে, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ভাত। এখানে আছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, আর এখানটা কি বলতো ইলিশ মাছের ঝোল কচু দিয়ে, আর এখানে আছে মুরগীর মাংস, ঠিক আছে? এই হলো আমার আজকের দুপুরের আহার, ঠিক আছে? আমি তো আর ধৈর্য ধরতে পারছি না, এখন শুধু আমাকে খেতে হবে। ও যা খাওয়াটা হবে না মাংসের বাড়িটাকে। তো এবার হচ্ছে মাংসের বাড়িটাকে এখানটায় রাখি, ঠিক আছে? টুলটাকে একটু আগাইনি। আর প্রথমে ফার্স্টে কি দেখাবো? তো ফার্স্টে কচুর শাক নাকি? তো কচুর শাকটা প্রথমে ট্রাই করি, ঠিক আছে? তো এই দেখতে পাচ্ছ কচুর শাক, এই সাইডে চলে আয় কচুর শাক তুই। আর এবারে কচুর শাক দিয়ে বেশ করে ভাতটাকে মাইখা নিই, ঠিক আছে? লবণ নিয়ে নিই, তো সাইড করে দিই এটাকে। তো নিজে নিজে ভিডিও করা, নিজে নিজে খাওয়া একটু অসুবিধা, ঠিক আছে? তো আমার এটা ভাতটা মাখানো হয়ে গেল। কচুর শাক দিয়ে ইলিশ, দারুণ দারুণ। অনেকদিন বাদে আজকে কচুর শাক দিয়ে ইলিশও খাচ্ছি।
ভালো। তো বন্ধুরা ইলিশ মাছটার যা স্বাদ আছে না, দুর্দান্ত স্বাদ, দুর্দান্ত। আর এখন বর্ষার সিজন, এখন তো ইলিশ মাছের সিজন, এটা সিজনের ইলিশ মাছ ভালো লাগে খেতে। আর ইলিশ মাছ তো আমার খুব প্রিয়। একটু কচু শাক নিয়ে নিলাম, এমনি খেতে হয়। হুম, একটু বাটিতে করে কচু শাক নিবা আর এমনি একটু একটু করে খাবার দারুণ লাগে খাইতে। হুম, ভালো। তো কচুর শাক দিয়ে আমার ভাত খাওয়া কমপ্লিট। এবারে হচ্ছে ইলিশ মাছটা ট্রাই করবো, ঠিক আছে? তো এবারে আস্তে করে ইলিশ মাছের ঝোলটাকে টান দিই, সঙ্গে কচু, মাছটাকে সাইডে রাখলাম। তো মাছটাকে এবার ভাঙা যাক, দেখা যাক মাছটা কেমন। তো দেখতে পাচ্ছ মাছটা, মাছটা পুরো ফ্রেশ, একদম ফ্রেশ। ও এর মধ্যে একটু মাছ, একটু কচু আর ভাত, ঠিক আছে? আর অপেক্ষা না, একদম সোজা মুখে। অনবদ্য। কচু আর মাছটা মুখের মধ্যে যায়, এত সুন্দর একটা স্বাদ সৃষ্টি হচ্ছে না, পুরা অন্য লেভেল, অন্য লেভেল। সেই খেতে, সেই এই গাটি কচু যা স্বাদ লাগে না, হুম। যারা কখনো এই গাটি কচু দিয়ে ইলিশ মাছের ঝোল খাওনি তারা একবার ট্রাই করে দেখো, ভালো লাগবে। আমি বলছি ভালো লাগবে, খেয়ে দেখো। হুম, অমৃত, অমৃত। একটু মাছ নিই, দেখো মাছটা, মাছটা কিন্তু একদম ফ্রেশ। মন ভরে গেল, মন ভরে গেল। তো দেখতে পাচ্ছ ইলিশ মাছের ঝোল দিয়ে আমার ভাত খাওয়া কমপ্লিট। আর এখানটায় যে দেখতে পাচ্ছ ইলিশ মাছের মানে সামনের অংশটা, আর এই যে কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, এই যে মাছের কাঁটাটা, ঠিক আছে? এই দুটো খেতে কিন্তু আমার কাছে দারুণ লাগে। আর একটু এর মধ্যে লবণ ভরায় নিতে হবে, ঠিক আছে? কে কে এরকম করে খাও আমি জানি না, আমি এরকম করে খাই, ঠিক আছে? তারপরে এটাকে মুখে দিতে হবে। সব থেকে সেরা। আর একটা কথা কি বলো তো, আজকে রান্নার সময় বলছিলাম দেখি কার রান্না বেশি ভালো হয়, মায়ের রান্না না দিদির রান্না। তো ইলিশ মাছের মাথাতে কচুর শাক আর কচু দিয়ে ইলিশ মাছের ঝোল দুটোই আমার মা রান্না করছে, তো দুটোই আমার খাওয়া হয়ে গেছে। তো এখনও মাংসটা খাওয়া বাকি আছে, তো আগে মাংসটা খেয়ে নিই, তারপরে বলছি কোনটা বেশি ভালো হয়েছে কোনটা বেশি খারাপ হয়েছে, ঠিক আছে? তো আজকে আমার মার আর দিদির মধ্যে হচ্ছে পরীক্ষা, তো দেখি কে বেশি নাম্বার পাচ্ছে, ঠিক আছে? এবারে কিন্তু যাবে সেই লাল লাল ঝাল ঝাল মুরগীর মাংস, ঠিক আছে? আমি ঝোলটাকে ঢেলে নিলাম পুরো।
তো এবারে মাংসের ঝোল বেশি করে নিয়ে মাংসের পিসগুলোকে একটু সরাই রাখি, সাইড করে রাখি এদিকে। আহ একটু বেশি করে ভাত নিই, তো একবারেই হয়ে যাবে মাখানোটা। এবার একটু আলুর খোঁজ, আলু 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 আলু, এই যে আলু। তো আলু নিয়ে নিলাম। তো আলুটা দেখি কেমন সিদ্ধ হয়েছে। ওয়াও, আলুটা পুরো সফট, এই যে দেখো ধরা মাত্র ভেঙে যাচ্ছে মোমের মতো। তো একটু আলু নিলাম, এখান থেকে একটু কোথায় গেল একটু মাংস, তো একসঙ্গে করে নিয়ে আলু আর মাংস দিয়ে, তো একসঙ্গে নিয়ে নিলাম আলু মাংস আর ঝোল। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, আলাদাই আলাদাই, দারুণ খেতে হয়েছে, দারুণ। এই যে দেখো মাংসটা, এত সুন্দর মানে সিদ্ধ হয়েছে মাংসটা, সেই মাংসের ঝোলটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। আজকে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বাদে মাংস খাওয়া হচ্ছে, তো সেজন্য আরও বেশি ভালো লাগছে। হুম, super super. এই যে দেখো মাংসের পিসটা, হুম সফট। হুম। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আকাশটা কি সুন্দর লাগছে দেখতে, পুরো নীল আকাশ, তার মাঝে সাদা সাদা মেঘ, দারুণ সুন্দর, দারুণ দারুণ লাগছে। আমি একটা দুর্গাপূজা দুর্গাপূজা গন্ধ পাচ্ছি আকাশটাকে দেখে। তো বন্ধুরা এবারে হচ্ছে আমার বলার পালা, কোন রান্নাটা সবথেকে বেশি ভালো হয়েছে, ঠিক আছে? কোনো রান্না খারাপ হয়নি, তিনটা রান্না হয়েছে বাইরে, তিনটা রান্না একদম সুপার, সেই সুন্দর হয়েছে। মানে এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, এরকম একটা ব্যাপার। তো সত্যি সত্যি মন থেকে বলছি, রান্না তিনটাই খুব সুন্দর হয়েছে। মাংসের ঝোলটাও বেশ একদম মানে পাতলা পাতলা ঝোল হয়েছে, বেশ সুন্দর লাগলো আমার কাছে। আর ইলিশ মাছের ঝোলটাও কালারটা দেখে তোমরা বুঝতে পারছো ভালো হয়েছে। আর ইলিশ মাছের মাথা দিয়ে যে কচু শাক রয়েছে সেটাও দুর্দান্ত, সত্যি কথা এক কথায় অসাধারণ, অতুলনীয়, দারুণ খেলাম, মন ভরে তৃপ্তি করে খেলাম অনেক দিন বাদে। তো বন্ধুরা যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? টাটা।